হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম অ দূরের কেউ। নাটকটি পরিচালনা করেছেন হাফিজ খান, সাইফুল হাফিজ খান এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Farhan Ahmed jovan এবং সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী Sadia ayman। তাদের এই জুটির নাটক আমরা এর আগেও দেখেছি, ডাক্তার আদনান, চাঁদের কপালে টিপ। নাটকগুলো ভালো লেগেছে। আশা করছি অ দূরের কেউ নাটকটিও অনেক ভালো হবে। আর এই অ দূরের কেউ নাটকটি আপনারা দেখতে পাবেন ARK ফিল্মসের ইউটিউব চ্যানেলে 1 ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল 3টায়। আমি আবারও বলছি, অ দূরের কেউ নাটকটি আপনারা দেখতে পাবেন ARK YouTube ফিল্মসের ইউটিউব চ্যানেলটিতে বৃহস্পতিবার 1 তারিখে বিকাল 3টায়। অ দূরের কেউ নাটকটির পোস্টারটি ভালোই লেগেছে। আশা করছি তাদের নাটকটি অনেক ভালো হবে। তাদের একসাথে জুটিটা অনেক মানিয়েছে। আশা করছি তাদের নাটকটি দেখতে আপনাদের ভালো লাগবে। তো সবাই বৃহস্পতিবার 1 জানুয়ারি আপনারা চোখ রাখবেন ARK YouTube ফিল্মসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাটকের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।